পেঁয়াজ কাটলে চোখে পানি আসে কেন? পেঁয়াজে বিদ্যমান অ্যামিনো অ্যাসিডের সালফক্সাইড যৌগ পেঁয়াজ কাটার সময় পেঁয়াজ থেকে নিঃসৃত অ্যালিনেজ নামক এনজাইম দ্বারা উদ্বায়ী সালফোনিক অ্যাসিড তৈরি করে, আর এটা চোখের পানির সাথে বিক্রিয়া করে মৃদু সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, যার প্রভাবে চোখে পানি আসে। চুল ও নখ কাটলে ব্যথা লাগে না কেন? প্রাণীর শরীরের প্রতিটি অংশেই স্নায়ুকোষ দিয়ে গঠিত স্নায়ুতন্ত্র বিদ্যমান, যা স্পর্শ, তাপ, চাপ ইত্যাদি অনুভূতি জন্মায়। কিন্তু চুল ও নখে এই কোষগুলো মৃত হওয়ায় এগুলো কাটলে ব্যথা লাগে না। আমাদের শরীর গরম থাকে কেন? আমাদের গ্রহণকৃত খাদ্যবস্তু জারণ প্রক্রিয়ায় দহনের মাধ্যমে তাপশক্তি প্রতিদিন সাধারণত 2500 ক্যালোরি উৎপন্ন করে বলে আমাদের শরীর গরম থাকে এবং তাপশক্তি শরীরের বিভিন্ন অংশকে বিভিন্ন কাজ করতে সক্ষম করে তোলে। বিষুবরেখায় গরম বেশি কেন? পৃথিবী গোলাকার হওয়ায় সূর্যের আলো সর্বত্রই সমানভাবে পড়ে না, আর এক্ষেত্রে বিষুবরেখায় সূর্যরশ্মি প্রায় খাড়াভাবে পড়ে, তাই এই রেখা বরাবর গরম বেশি পড়ে।